আসসালামু আলাইকুম, আশা করি আপুরা সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম আপনাদের জন্য ইন্ডিয়ান একটা আজরাক প্রিন্টের ড্রেস নিয়ে, রেয়ন কটনের মধ্যে। দেখেন কি সুন্দর ড্রেসগুলো, মাশাআল্লাহ অনেক সুন্দর। অরজিনাল ইন্ডিয়ান রেয়ন কটনের ড্রেসগুলো আমরা ইনশাল্লাহ অফার প্রাইজে দিয়ে দিব। এর আগেও দেখাইছি একটা, ইনশাল্লাহ অনেক আপুদের অনেক রেসপন্স। ইনশাল্লাহ এই ড্রেসগুলো যারা নেবেন জলদি জলদি অর্ডার করে ফেলবেন, স্টক কিন্তু খুবই লিমিটেড আছে, পরে চাইলে কিন্তু দিতে পারবো না। যারা আগে ভিডিওটা দেখতেছেন আগে অর্ডার করে ফেলবেন। দেখেন সুন্দর একটা মেরুন কালার, মাশাআল্লাহ কালারগুলো ডিজাইনগুলো এত সুন্দর, আশা করি কেউ মিস করার মতো না। এত সুন্দর এই ড্রেসগুলো আমরা দিচ্ছি আবার অফার প্রাইস আপুরা। দেখেন কি সুন্দর এই ড্রেসটা মাশাআল্লাহ। দেখেন এগুলো শীতের মধ্যে আপুরা এত প্রিমিয়াম হবে আপনাদের যা ধারণার বাইরে। ড্রেসগুলো হাতে পেলে পুরো মন ভরে যাবে ইনশাল্লাহ। দেখেন কি সুন্দর প্রিন্টটা মাশাআল্লাহ, অরজিনাল ইন্ডিয়ান রেয়ন কটনের আজরাক প্রিন্টের ড্রেসগুলো আমরা দিচ্ছি অফার প্রাইসে। এটা থাকছে প্যান্টের পিসটা মাশাআল্লাহ। দেখেন কত সুন্দর একটা প্যান্টের পিস, আর ওড়নাগুলো মাশাআল্লাহ অনেক বড় এবং অনেক চওড়া হবে। দেখেন ওড়নার ডিজাইনটা দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, অনেক বড় এবং অনেক চওড়া ওড়নাগুলো। দেখেন ওড়নার মাঝখানে সুন্দর একটা বল প্রিন্ট, কত সুন্দর এই ওড়নাটা মাশাআল্লাহ। তো প্রাইসটা আমি বলে দিচ্ছি, সাথেই থাকুন। দেখেন কি সুন্দর এই ড্রেসটা আমরা দিয়ে দিচ্ছি এটা অফার প্রাইসে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকায়, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, কোনো অগ্রিম টাকা নেই না। ড্রেস হাতে পেয়ে দেখে শুনে তারপর টাকা। দেখেন কি সুন্দর একটা নেভি ব্লু কালার, প্রত্যেকটা কালার ডিজাইন কন্ট্রাস্ট এত সুন্দর আপু, ড্রেসগুলো হাতে পেলে মন ভরে যাবে ইনশাল্লাহ। দেখেন কি সুন্দর এই ডিজাইনগুলো, অরজিনাল ইন্ডিয়ান আজরাক প্রিন্টের রেয়ন কটনের ড্রেসগুলো অসাধারণ। যারা এগুলো নেবেন ইনশাল্লাহ আমাদের রেগুলার কাস্টমার হয়ে যাবেন। দেখেন কি সুন্দর প্যান্টের পিসটা মাশাল্লাহ, ওড়নাগুলো অনেক বড় এবং অনেক চওড়া হবে মাশাল্লাহ। একদম যারা নামাজি আপুরা আছেন একদম হিজাব করে পরবেন। দেখেন কি সুন্দর ওড়নার কালার কন্ট্রাস্টগুলো, এগুলো দেখলেই ভালো লাগে, এত সুন্দর এই ড্রেসগুলো। তো আশা করি কেউ মিস করবেন না, ভিডিও দেখার সাথে সাথে অর্ডার কনফার্ম করে ফেলবেন। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিতে সেল করে থাকি, কোনো অগ্রিম টাকা নেই না। ড্রেসগুলো হাতে পেয়ে দেখে শুনে তারপর টাকা দিতে পারবেন মাশাল্লাহ। দেখেন কত সুন্দর এই ড্রেসগুলো। তো জাস্ট একটা স্ক্রিনশট দিবেন, ইনবক্সে নাম ঠিকানা ফোন নাম্বার দিলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। সুন্দর আরেকটা ডিপ জাম মেরুনের মধ্যে, প্রত্যেকটা কালারই অনেক সুন্দর ড্রেসগুলো, কোনোটা মিস করার মতো না পুরো। আর যারা এখন ভিডিওটা দেখতে পাচ্ছেন পারবেন না সময়ের অভাবে অভাবে তারা একটু শেয়ার করে রাখবেন ইনশাল্লাহ, পরবর্তীতে ভিডিওটা দেখে একটা ড্রেস নিতে পারবেন, ভিডিওটা হারাবে না ইনশাল্লাহ। দেখেন কি সুন্দর প্রিন্টগুলো মাশাল্লাহ, অরজিনাল ইন্ডিয়ান রেয়ন কটনের মধ্যে ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকায়, তাও আবার ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে। দেখেন কি সুন্দর ড্রেসগুলো মাশাল্লাহ। এটা থাকছে প্যান্টের পিসটা, ওড়নাগুলো মাশাল্লাহ অনেক বড় এবং অনেক চওড়া হবে। তো আশা করি কেউ মিস করবেন না ভিডিওটা।
দেখার সাথে সাথে অর্ডার কনফার্ম করে ফেলবেন। দেখেন কি সুন্দর এই প্রিন্টটা, মাশাআল্লাহ অনেক সুন্দর। তো যার যেটা ভালো লাগে একটা স্ক্রিনশট দিবেন, ইনবক্সে নাম ঠিকানা ফোন নাম্বার দিলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। জাস্ট একটা স্ক্রিনশট দিবেন, ইনবক্সে নাম ঠিকানা ফোন নাম্বার দিলে অর্ডার কনফার্ম হয়ে যাবে ইনশাল্লাহ। দেখেন একটা সুন্দর লাল কালার, মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রত্যেকটা ড্রেস এত সুন্দর, আশা করি আপুরা তিনটা চারটা করে নেবেন, কারণ এগুলো স্টক খুবই লিমিটেড আছে, পরে চাইলে দিতে পারবো না। যারা আগে অর্ডার করবেন ইনশাল্লাহ আগে ভাগে পেয়ে যাবেন। দেখেন এটা থাকছে প্যান্টের পিসটা, মাশাআল্লাহ অনেক সুন্দর। তো যার যেটা ভালো লাগে জলদি জলদি অর্ডার করে ফেলবেন আপুরা। এই শীতের মধ্যে এই ড্রেসগুলো এত চাহিদা, রেয়ন কটনের মধ্যে আজরাক প্রিন্ট অরিজিনাল ইন্ডিয়ান ড্রেসগুলো আমরা দিচ্ছি অফার প্রাইসে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। দেখেন কি সুন্দর ওড়নাগুলো, এগুলো আশা করি একদম হিজাব করে পরবেন আপুরা, এত বড় এবং এত চওড়া ওড়নাগুলো। তো যার যেটা ভালো লাগে জলদি জলদি অর্ডার করে ফেলুন। প্রাইসটা আরেকবার বলে দিচ্ছি, অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। ঢাকায় ডেলিভারি চার্জ সত্তর টাকা, ঢাকার বাইরে একশো টাকা। তো আজকের জন্য এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শেফা লেডিস ওয়্যারের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।